পরীক্ষার এক মাস আগে যে কাজটা প্রথমেই করবেন তা হচ্ছে ইনসেপশনের যে ডাইজেস্ট বইটা আছে এই বইটা কিনবেন। এক মাস বা এক মাস 15 দিন আগে বা অর্থাৎ দেড় মাস আগে আপনারা এই বইটা কিনবেন, ইনসেপশন ডাইজেস্ট, অন্য কোনো বই না কিন্তু। আমি আবারও বলছি ইনসেপশন ডাইজেস্ট। এটা কেনার পিছনে কারণও আছে। কারণ হচ্ছে এই বইটা এত সুন্দর করে করছে, এখানে যদি কোনো একটা রুলের উপরে আসে না, এই রুলটা থেকে পরীক্ষা আসছে, ওই রুলের সাথে রিলেটেড যত প্রকারের অনুরুল বা রিলেটেড যত ধরনের প্রশ্ন আসছে এবং ওই রুলেরই আলোচনা এই বইটাতে করা আছে। ঠিক কিছুটা আপনার মাস্টার যে বইটা আছে না ইংলিশের, সেই বইটার মতন, কিন্তু এটা সব সাবজেক্টের জন্য, অর্থাৎ সে বাংলা ইংরেজি শুরু করে সব কিছুর জন্য ইনসেপশনটা এভাবেই করেছে, খুব সুন্দর করে করছে। তাহলে আপনারা হবে কি, যেখানে আপনি আটকে যাচ্ছেন ওই জায়গাটা আপনার পুরো ক্লিয়ার হয়ে যাবে। এই বইটা এমনভাবে করেছে। প্রিসেপ্টরসও আছে, বাট আমি ইনসেপশনকে আমার খুব ভালো লাগে, তাই আমি আপনাদের ইনসেপশন ডাইজেস্টের কথা বললাম। আর হচ্ছে গেল 6 মাসের, অর্থাৎ আপনার যখন পরীক্ষা হবে তার আগে 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স প্লাস গত বছরের যে সালতামামিটা আছে, অর্থাৎ আপনার যদি পরীক্ষা এপ্রিলে হয় 2026-এর, এই 25 সালের যে সালতামামিটা, এটা ঠোঁটস্থ করে ফেলবেন, বুঝতে পেরেছেন? গেল এটা। এখানেও কিছু মডেল টেস্ট দেওয়া থাকবে, এটাও পড়বেন। এবং ফুল মডেল টেস্ট আপনার, অর্থাৎ এই পর্যন্ত যত মডেল টেস্ট আপনি দিবেন পরীক্ষার আগে সহ, তার জন্য আপনি অ্যাসুরেন্সের যে স্পেশাল যে প্রিলিমিনারি মডেল টেস্ট বইটা আছে এই বইটা ফলো করবেন।